এখানে সাধারণ জনগণ বলতেছে যে ইন্ডিয়া নাকি বাঁধ ছেড়ে দিয়েছে।
দুদিনের বৃষ্টিতেই বাংলাদেশের ফেনীতে বন্যা পরিস্থিতি, আর বন্যা পরিস্থিতিতে আবার সেই গত দু হাজার চব্বিশ সালের সুর বাজছে বাংলাদেশে।
এখানে সাধারণ জনগণ বলতেছে যে ইন্ডিয়া নাকি।
তারা বলছে ভারত নাকি আবার বাঁধ ছেড়ে দিয়ে দিয়েছে। অর্থাৎ দুদিনের বৃষ্টিতেই মুহুরী নদী তাদের যে বাঁধ ছিল সেই বাঁধ ভেঙে গেছে, এখন জল হুড়মুড়িয়ে ঢুকে গেছে। এখন তাদের একটাই অভিযোগ ভারতের উদ্দেশ্যে যে ভারত আবার বাঁধ ছেড়ে দিয়েছে। কি বলছে শুনুন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন আমি ফেনী ছাগলনাইয়া আছি। এখানে বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে দুই দিন, যার কারণে বন্যা হয়ে গেছে এই এলাকায়। এটা হচ্ছে ছাগলনাইয়া ফেনী। এই যে আমার হুন্ডা, আমি হুন্ডাটা নিয়ে বেশি দূর যেতে পারি নাই। পানির যে স্রোত, যে স্পিড, প্রচুর পানি ঢুকতেছে। এটা হচ্ছে আমার প্রিয় বন্ধু মহসিন ভুইয়া, ওদের বাড়ির রোড, মণিপুর রোড। চাইছিলাম ওদের বাড়িতে যাবো, যে ওদের বাড়ির কি অবস্থা দেখার জন্য, কিন্তু অর্ধেক পথে এসে আমরা আটকে গেছি। এখানে বন্যার পরিস্থিতি ভয়াবহ। এখানে সাধারণ জনগণ বলতেছে যে ইন্ডিয়া নাকি বাঁধ ছেড়ে দিয়েছে, কিন্তু আজকে দুদিন যাবত প্রচুর বৃষ্টি হচ্ছে। এই এখনো বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টিতে দাঁড়াতে।